এই প্রথম ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক বাইকের শোরুম আপনার শহর ডোমকল বাবলাবোনা জুম্মা মসজিদের নিকটে। দিনের পর দিন যেভাবে তেলের দাম বৃদ্ধি পাচ্ছে, সে কথা মাথায় রেখে সাইকেল ও বাইক প্রেমীদের জন্য চলে এসেছে মোটো ভোল্ট কোম্পানির ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক বাইক, যা কিনা চলবে বিনা তেলে, বিনা পরিশ্রমে। মজার ব্যাপার হলো, এই সাইকেল নারী পুরুষ 8 থেকে 80 সকলেই চালাতে পারবেন। এখানে রয়েছে কিস্তির সুবিধা। তাই দেরি না করে আজই চলে আসুন ইলেকট্রিক সাইকেল ও ইলেকট্রিক বাইকের শোরুম মুর্শিদাবাদের ডোমকল বাবলাবোনায়। বিস্তারিত জানতে ফোন করুন 9153636327 এই নাম্বারে। আসুন দেখিনি কোন সাইকেলের কেমন সুবিধা।
আমাদের এটা মোটোভোল্ট কোম্পানির একটা ই বাইক, অর্থাৎ মফেট। এটা আমাদের প্রায় 100 কিলোমিটার চলে একবার চার্জ করে, যেটা আপনার বাড়ির ছোট থেকে বড় অবধি 8 থেকে 80 সবাই চালাতে আমাদের এই গাড়ি সক্ষম। খুবই সুন্দর গাড়ি। আমাদের গাড়ি সম্বন্ধে আপনার একটু বলি, সামনে আপনার এলইডি একটা হেড ল্যাম্প আছে, হেডল্যাম্প। তাছাড়া আপনার হাইড্রোলিকের ব্যবস্থা আছে সামনে, পেছনেও আপনার ভালো রকমের হাইড্রোলিক আছে গাড়িতে। তাছাড়া পেছনে আপনার 20 ইঞ্চি হুইল, সামনে পিছনে দুটোই। তাছাড়া ডিস্ক ব্রেক খুবই ভালো। এই গাড়ির নামটা হচ্ছে আপনার আরবান, মোটোভোল্ট কোম্পানির টপ মডেল এখন বলা যায় আরবান। এটা মোটোভোল্ট কোম্পানির একটা হাম মডেল, খুব শক্তপোক্ত মডেল আমাদের এটা। সাইকেলের মধ্যে এটা আপনার আবার টপ মডেল বলা যায়। এই সাইকেল আপনার চালাবে একবারে বাইকের স্বাদ পাবে গাড়িটাই। এই গাড়িটা আপনার রাত্রে চলবে, সেক্ষেত্রে আপনার লাইটের ব্যবস্থা, হাইড্রোলিকের ব্যবস্থা, সাসপেনশন, স্পিডোমিটার সবই রয়েছে গাড়িতে। আমাদের গাড়ি যারা পছন্দ করবেন কিংবা আমাদের টেস্ট ড্রাইভ করতে ইচ্ছুক যেসব ব্যক্তিরা, তারা আমাদের শোরুমে এসে অথচ কিছুটা না হলে আপনার টেস্ট ড্রাইভ নিতে পারে। টেস্ট ড্রাইভের আমাদের শোরুমের ব্যবস্থা দেওয়া আছে। আমাদের এই গাড়িটার মডেল কেউ যদি পছন্দ করে, নাম হচ্ছে হাম মডেল। তাছাড়া বাড়িতে প্রতিটা গাড়ি আমাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। যারা হয়তো দূরে পারে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, দেখে যদি পছন্দ হয় আমাদের কোনো মডেল, মনে করেন যে আমাদের শোরুমে আসবেন না, বাড়ি থেকে ডেলিভারি নেব, সে ব্যবস্থা আমাদের শোরুমে আছে। আমাদের এই মডেলটা নাম হচ্ছে আপনার মোটোভোল্ট কোম্পানির কিভো মডেল। দুর্দান্ত লুক, ব্ল্যাক রেডের উপরে আপনার কালার দেওয়া আছে, খুব ভালো সুন্দর একটা আপনার লুক। যারা স্মার্ট সাইকেল চাইছেন কিংবা ইলেকট্রিক সাইকেল আপনার পছন্দ করেন চালাতে, দীর্ঘক্ষণ চলবে একবার চার্জ করে, সারাদিন আপনার যদি চালাবো মনে করে সারাদিন আপনার চলবে একবার চার্জ করে। গাড়িগুলোর লুকগুলাও খুব ভালো, চালাতে তো আপনার সে বাইকের মতো স্বাদ পাবে গাড়িগুলো। তাছাড়া প্রতিটা আপনার গাড়িতে আমাদের পেছনে ক্যারিয়ারের ব্যবস্থা দেওয়া আছে, একটা মাল বইতে পারবে, একটা মানুষ বইতে পারবে চালক ছাড়া।
এটা আমাদের মোটোভোল্ট কোম্পানির আপনার কিভো মডেল। একবার চার্জ করে আপনার কেউ যদি মনে করে যে সারাদিন চাপবো মনে করে, সারাদিন আপনার চলবে। এটা অ্যাকচুয়ালি আপনার চার্জার গাড়ি, ইলেকট্রিক সাইকেল। মোটোভোল্ট কোম্পানি একটা হচ্ছে আপনার ইন্ডিয়ার একটা ব্র্যান্ডেড কোম্পানি, যার কারখানা হচ্ছে আমাদের কলকাতায়। তাছাড়া আমাদের এই গাড়ি কেউ যদি আপনার কিনবেন কিংবা কিনবো ভাবছেন, বাড়িতে আপনার ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। প্লাস ধরেন কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে বাড়িতে হোম সার্ভিসেরও ব্যবস্থা দেওয়া আছে প্রতিটা গাড়িতে। আমাদের গাড়ি আপনার কেউ যদি কিনবো মনে করে ক্যাশ কিস্তি দুটোই ব্যবস্থা আছে, কিস্তিতেও কিনতে পারবে, ক্যাশও কিনতে পারবে। গাড়িগুলোর লুক খুবই ভালো। কেউ যদি মনে করেন যে আপনারা আমাদের ভিডিও দেখে কেউ যদি আসবো মনে করেন আসতে পারেন। কেউ যদি মনে করেন যে আপনার অনলাইন আপনার কিনবো, সেক্ষেত্রে বাড়িতে ডেলিভারি দিতে হবে, সে ব্যবস্থাও করা আছে আমাদের শোরুমে। আমাদের আপনার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নাম্বার দেখে কন্ট্যাক্ট করুন। আপনারা যারা ইলেকট্রিক সাইকেল কিনবো ভাবছেন অবশ্যই তারা আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের শোরুমে আপনার অনেক ধরনের মোটোভোল্ট কোম্পানির, যেটা একটা আপনার ইন্ডিয়ান সবচেয়ে ভালো ব্র্যান্ডেড কোম্পানির আমাদের সাইকেল, মফেট, আরবান সব গাড়ি রয়েছে। যারা কিনবো ভাবছেন অবশ্যই আমাদের শোরুমে আসুন, টেস্ট ড্রাইভ করুন। যদি মনে করেন যে আপনার গাড়িটা নেওয়া যায় অবশ্যই নিতে পারেন। আমাদের শোরুমে বিভিন্ন রকম মডেল, বিভিন্ন রকম কালার, মানে প্রচুর পরিমাণে স্টক থাকে। এটা আমাদের ঠিকানা আপনাদের ভিডিওর লাস্টে একবার বলে দেবো। আপনারা যদি মনে করেন যে আমাদের শোরুমে একবার ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে কেউ যদি দূর দূরান্ত থেকে আপনার ভিডিও দেখে থাকেন, কোনো মডেল যদি চয়েস হয়, যদি ভাবেন যে আপনার কোনো বাবাকে কিংবা আপনার ছেলে আপনার স্কুলে পড়ছে তাদেরকে একটা এই ধরনের সাইকেল একটা গিফট করব, অবশ্যই করতে পারেন। তারা হয়তো প্রাইভেট পড়বে, যে পড়ছে, স্কুলে যাচ্ছে, অবশ্যই তাদের সময়ও সেভাবে, পয়সাও সেভাবে, আবার জিনিসটা বাড়িতে আপনার সববার ব্যবহার করতে হবে। বাড়ি খুব ভালো গাড়ি, হ্যাঁ, যার কোনো মেনটেনেন্স খরচা নাই। আপনারা অবশ্যই আমাদের মোটোভোল্ট শোরুমে ডোমকলে আমাদের ভিজিট করুন। আমাদের তো ইলেকট্রিক সাইকেল মোটোভোল্ট কোম্পানি তো দেখালাম। তাছাড়া আমাদের শোরুমে যারা ভাবছেন যে স্কুটি কিনবো, সস্তায় আপনার স্কুটি কিনবো, আর পাঁচটা শোরুম থেকে আমাদের শোরুমে কেউ যদি স্কুটি কিনবো ভাবেন, আর পাঁচটা শোরুম থেকে আপনার সস্তায় অবশ্যই পাবেন। আপনারা অবশ্যই আসুন, আমাদের স্কুটিরও সম্ভার প্রচুর পরিমাণে আছে, প্রচুর স্টক আছে। আপনারা একাধিক স্কুটি দেখুন, আপনাদের চয়েস মতো বিভিন্ন কালারফুল সময় স্কুটি আমাদের শোরুমে স্টক আছে, অবশ্যই দেখবেন। আপনারা অবশ্যই আসুন, ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটি, যারা আপনার যে যেটা আপনার পছন্দ করবে তারা সে মানে সেই মতোই আপনার স্কুটির ব্যবস্থা আমাদের করা আছে, ইলেকট্রিক সাইকেলের ব্যবস্থা করা আছে। অবশ্যই আসুন এবং আপনারা টেস্ট ড্রাইভ করুন। আপনারা যারা ভাবছেন আমাদের ইলেকট্রিক স্কুটি এবং ইলেকট্রিক সাইকেল দরকার, তারা আমাদের ডোমকল, মুর্শিদাবাদের ডোমকল বুলেট শোরুমের পাশে, আমাদের পাশেই নিয়ারেস্ট হসপিটাল আছে, সেখানেই আমাদের চলে আসুন। আমাদের ডোমকল হচ্ছে মেন শোরুম, অবশ্যই চলে আসুন ইলেকট্রিক স্কুটি এবং ইলেকট্রিক সাইকেল কেনার জন্য। প্রচুর আমাদের ইয়ে আছে, স্টক আছে, আপনারা যেমন ইলেকট্রিক সাইকেল এবং ইলেকট্রিক স্কুটি নেবেন, সব ব্যবস্থা আছে আমাদের।